আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে আমরা চলে এসেছি বকশিবাজার এলাকার উর্দু রোডে। এটা হলো আট নং গিদ্দা উর্দু রোড বলে, ঢাকা বারোশো এগারো। এইখানে আবুল কালাম আজাদ সাহেবের বাড়িতে চমৎকার একটি অ্যালুমিনিয়ামের গেট আমরা ফিটিং করে দিয়েছি, যার উচ্চতা আছে টোটাল দশ ফিট ওই উপরের তাজ সহকারে, আর সম্পূর্ণ গেটটি আছে আট ফিট। তো হাইটে দশ ফিট এবং পাশে টোটাল গেটটি আছে একুশ ফিট। একুশ ফিটের ভিতরে পাল্লা হয়েছে কয়টি আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, টোটাল আটটি পাল্লা দর্শক বন্ধুরা এখানে হয়ে গেছে। আটটি পাল্লা হওয়ার কারণে দূরের থেকে দেখতে কিন্তু গেটটি খুবই আকর্ষণীয় এবং চমৎকার লাগে। আর উপরে ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমার যে বাড়ির নাম হবে আজাদ ভবন হবে এবং আমার মেয়ে ব্যারিস্টারি লেখাপড়া সম্পন্ন করেছে, তার জন্য আমি ব্যারিস্টার সোনিয়ার বাবার বাড়ি যে এটার পরিচয় দিব। তো ওইভাবে আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর দর্শক বন্ধুরা, এইখানে ব্যবহার করা হয়েছে চমৎকার লেজার কাটিং ডিজাইন, যার চারপাশেও হাফ বাই একের ফ্রেম আমরা করে দিয়েছি। আর এই গেটের ঠিক যেখান থেকে দুই পাল্লা দুই দিকে চলে যাবে স্লাইডিং সিস্টেম, সেইখানে দুই পাশে দুটো আমরা হ্যান্ডেল ব্যবহার করেছি। তো দর্শক বন্ধুরা, এত বড় গেট কিভাবে খুলে এবং কিভাবে লাগে অনেকের কাছেই প্রশ্ন থাকতে পারে। ভাইয়ের কিন্তু এই পাশের যে জায়গাটি আছে এই তিন পার্ট, এটি হলো ফিক্সড অংশ, এটি কখনো খুলবেও না বন্ধও হবে না, কারণ এটির পেছন সাইডে হলো দেয়াল। ভাইয়ের টোটাল গেটের মূল জায়গা ছিল দশ ফিট, কিন্তু ভাই দুই পাশে একটু বাড়তি করে নিয়েছে যাতে দেখতে একটু গ্র্যান্ড লাগে। পকেট কোথায় আছে দর্শক বন্ধুরা, এখানে একটি পকেট আছে, যে পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করবে। আবার এই পকেটটি যখন আটকে দিব, দূরের থেকে কিন্তু বোঝাই যাচ্ছে না কোথায় পকেট আছে বা না আছে। তার ফলে কি হচ্ছে, ডিজাইনের ক্ষেত্রে কোনো অংশে অসৌন্দর্য থাকছে না। আর উপরে যে ডিজাইনগুলো আমরা দিয়েছি দর্শক বন্ধুরা, রিং স্টার আছে ডাবল করে এবং অ্যালুমিনিয়ামের বক্স ব্যবহার করা হয়েছে মাঝে একটি। আপনারা চাইলে এরকম করেও নিতে পারেন, অথবা আপনাদের কাস্টমাইজ যে কোনো ডিজাইন আপনারা চাইলে করে নিতে পারবেন। এখন আমি গেটের ওপেনিং সিস্টেমটি আপনাদেরকে দেখাবো। এই যে সম্পূর্ণ গেটটি এখন দর্শক বন্ধুরা আটকে আছে। এখন ধরেন কোনো একটা বড় গাড়ি প্রবেশ করবে, এটি এখান থেকে যখন ভিতরে একটা সিটকানি আছে, সিটকানিটি খুলে ধাক্কা দেওয়া হবে, খুব অনায়াসে এই গেটটি এই পাশে চলে গেল। আচ্ছা, এখন গাড়ি তো ঢোকার জন্য আরেকটু জায়গা লাগবে, তখন এই ছোট পাল্লাটিকেও হাত দিয়ে ধরে যখন এখানে টান দিবে, এই পাশে চলে গেল। তাহলে একটি গাড়ি খুব অনায়াসে ভিতরে ঢুকতেও পারবে, বেরও হতে পারবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জায়গাটি কিন্তু গাড়ি উঠা নামার জন্য খুব আদর্শ হবে। দুটো গাড়ি খুব অনায়াসে রাখতে পারবে, সাইডে মোটরসাইকেলও রাখতে পারবে। তার ফলে কিন্তু গেটের সৌন্দর্য নষ্ট হচ্ছে না। আবার আমি ক্যামেরাটি এখন ভিতরে নিয়ে এসে যদি দেখাই ভিতর থেকে কিভাবে লাগাবে, তো এখানে একটি ধরনী আমরা দিয়ে দিয়েছি, এটি টান দিয়ে এই ছোট পার্টটি এখানে নিয়ে আসলো। আবার এই পাশেও ধরনী দেয়া আছে, এটা ধরেও টান দিলে খুব অনায়াসে এই গেটটিও চলে আসলো। তো দর্শক বন্ধুরা, এসএস এর ভালো মানের চাকা দেওয়ার ফলে কিন্তু এই গেটটি খুবই স্মুথ হয়েছে এবং ব্যবহার করতে অনেক সুবিধা হচ্ছে। আর ভেতরের অংশ অনেকে দেখতে চান যে ভাইয়া বাহিরে তো দেখলাম, ভেতরে দেখতে কিরকম? মাশাআল্লাহ, বাহিরে যেরকম সুন্দর দেখতে ভিতরের অংশ একই রকম দেখতে। পকেটের মাঝে আমরা চমৎকার একটি হ্যান্ডেল দিয়েছি, একটি হ্যাজবল দিয়েছি। আর এই নাটগুলো সব হলো এসএস এর, এই শীটের উপরে নাটগুলো আটকানো আছে দর্শক বন্ধুরা। আর উপরে আপনারা দেখতে পাচ্ছেন বাহিরে যেরকম দেখা যাচ্ছে ভেতর সাইডেও কিন্তু একই রকম স্টার দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমি এখন পকেট দিয়ে বাহিরে চলে যাব। তো দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ গেটটি দেখলেন কিভাবে খুলে কিভাবে লাগে। আপনারা যারা এরকম চমৎকার গেট তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে চান, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। মাত্র তেরোশো থেকে পনেরোশো টাকা স্কোয়ার ফিটের ভিতরে এই ধরনের গেট আপনারা পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। এই সম্পূর্ণ গেটটিতে ভাইয়ের প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো খরচ হয়েছে। তো ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।